পাশমিনার কথা প্রতিদিন গল্প শোনাও আমাকে যে পাশমিনা দাও দিদি, পাশমিনা দাও। তো আজকে যে কালেকশনটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সেটা হলো পাশমিনা কাতান সিল্ক। হ্যাঁ, তোমরা অনেকে আবার কমেন্ট করো দিদি একই রকম তো হয়ে গেছে, তাহলে অন্য কি দেখাবে, অন্য তোমরা কি নেবে সেটাও তো কমেন্ট করছো না, সেই একই কমেন্টও করছো। তো যাই হোক, যারা নেয়নি তাদের জন্য এটা এনেছি, যারা নিয়েছো তাদেরকে বলবো দেখো, একটু ভালোবাসা দাও আর একটুখানি আনন্দ নাও, ঠিক আছে? চলো আজকে যে কালেকশনটা তোমাদের জন্য এনেছি সেটা হলো পাশমিনা কাতান। আচ্ছা, আজকে একটা শাড়িটায় টুইস্ট আছে, কি টুইস্ট আছে বলতো? কালার সেকশন গুলো অবশ্যই একটু ডিফারেন্স দেখাচ্ছি, কিন্তু এটার মধ্যে টুইস্ট কি আছে সেটা পুরো শাড়িটা না খুললে তোমরা বুঝতে পারবে না। ডিজাইনটা ভালো করে বুঝে নাও। টোটালটাই পাশমিনা ডিজাইনে চলে যাচ্ছে এন্ড টোটাল শাড়িটার ডিজাইনটা এতটা সুন্দর কি বলবো তোমাদের, জাস্ট ডিজাইনটা দেখে নাও। এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা। টোটাল শাড়িটার যে আঁচলটা, জাস্ট দেখো আঁচলটা কতটা সুন্দর, ঠাসা কাজের মধ্যে যাবে। এন্ড এবার যাচ্ছে শাড়িটার বডিটা, টোটাল বডিটা তোমাদের চলে যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে, ময়ূরকণ্ঠী কালার, মানে এত সুন্দর, মানে কি আর বলবো। আচ্ছা, এবার যাচ্ছে একটু পাড়টা, পাড়টা একটু ক্লোজলি দেখাতে আমার খুব ইচ্ছা করছে, কারণ এই যে পাড়ের ডিজাইনটা সিরিয়াসলি বলছি দারুণ দেখতে পাড়টা। এবার বলবে দিদি পাশমিনাতে এরকম পাড় এরকম কালার ডিজাইন তো হবেই, কিন্তু তাহলে টুইস্টটা কি আছে? টুইস্ট আছে কি জানো? ওয়েট ওয়েট, চলো এই যাচ্ছে শাড়িটা। আছে তোমরা বলো তো এই শাড়িটার কন্ট্রাস্টে আছে, তো ব্লাউজ পিসটা তো তোমার এই কালারই হওয়া উচিত, কি প্রান্তিক? রানী কালারই হওয়া উচিত। সো আমি যদি তোমাদের বলি যে আমি এই ডিজাইনটা করিয়েছি অন্য রকম ভাবে, অন্য রকম মানে সেকশনে, তাহলে কেমন হবে? তো যাই হোক, এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা একদম তোমাদের চলে যাচ্ছে পশমিনা ডিজাইনের মধ্যে, ভীষণ এলিগেন্ট দেখতে, ঠাসা মিনেতে কাজ করা। তোমরা জাস্ট দেখো, মানে কোথাও না একটা গ্যাপ দেখতে পাবে না, টোটাল শাড়িটাই তোমাদের ঠাসা মিনে ওয়ার্কে কাজ করা আছে। এন্ড এবার যে টুইস্টটা সেটা হলো এটা বিপিটাই। তোমরা আবার বলছি এই শাড়িটার বিপি হওয়া উচিত ছিল হট পিঙ্ক বা ম্যাজিক পার্পেল কালার, তাই তো নর্মালি যেটা হয়। কিন্তু আমি যদি তোমাদের দিয়ে দিই এইরকম একটা ব্লাউজ পিস, জাস্ট ব্লাউজ পিসটা একটুখানি দেখো, এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, টোটাল ব্লাউজ পিসটা তোমাদের চলে যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে, কালারটা সেম আসছে তো এই ব্লাউজ পিসটা? হ্যাঁ সেম আসছে। চলো এই ব্লাউজ পিসের সাথে হাতে থাকছে ইঞ্চি পাড়ের বর্ডার, চওড়া বর্ডার করাইনি, বিশ্বাস করো চওড়া বর্ডার আমার ভালো লাগে না সেরকম, তাই। এন্ড এবার বলো শাড়িটার কালারটা তোমাদের কেমন লাগছে? মানে এই কালারের সাথে এরকম একটা ব্লাউজ ডিজাইনাররাও ভাবতে পারে না, বিশ্বাস করো, সেটা ভেবে দিয়েছি। চলো এবার নেক্সট কালারে চলে যাচ্ছি। এটার দামটাও কিন্তু খুব রিজনেবল, এমন নয় যে ওটা কালার চেঞ্জ করেছি বলে আমি দাম বাড়িয়ে দিয়েছি। পিয়ালি সব সময় একই দামে দেয়, একই দামেই দিয়ে যাবে, যার ভালো লাগবে নেবে, যার ভালো লাগবে না নেবে না, ঠিক আছে? চলো নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের ম্যাজিক পার্পেল নয়, এটা ডার্ক পার্পেল। অ্যান্ড কালারটা জাস্ট দেখে নাও। পাশমিনা সত্যি বলছি সবার খুবই প্রিয় থাকে, কারণ পাশমিনার ডিজাইন শুধুমাত্র এই পুজোর টাইমটাই বেশি ওঠে, সারাটা বছর পাশমিনা পাওয়া যায় না, সো এই জন্য একটু ডিমান্ডিং এ থাকে। চলো আঁচলটা জাস্ট প্রান্তিক দেখা, আঁচল এন্ড পাড়ের কম্বিনেশনটা বিউটিফুল একটা আঁচল এন্ড পাড়ের মধ্যে চলে যাচ্ছে। এটা আছে তোমাদের পাড়ের পাড়টা, টোটাল পাড়টা তোমাদের চলে যাচ্ছে এইরকম ডিজাইনের মধ্যে। টোটাল পাড়ের ডিজাইনটা তোমাদের চলে যাচ্ছে এইরকমই, মানে এতটা সুন্দর শাড়িটা আমি মানে বলে বোঝাতে পারবো না। এন্ড তার সাথে কোয়ালিটি, শাড়িটা মানে পাশমিনা ডিজাইন ন্যাচারালি তোমরা অনেক ভারী হয়, তাই না? এটাই কমন ব্যাপার। কিন্তু আমি যদি বলি শাড়িটা তোমরা হাতে ধরে ফিলই করতে পারবে না শাড়িটা যে কতটা মানে মানে ওজন মানে কাজ করা হয়েছে, শাড়িটা ফিলই করতে পারবে না, মনে হবে না এত হালকা কি করে হয়ে গেল শাড়িটা, কারণ এটা তো অনেক ঠাসা কাজ, তাই না? কারণ যত জারি ইউজ করা হবে তত শাড়ির ওয়েট বাড়বে, এটা নর্মাল বিষয়। তো দেখে নাও, এটা ব্যাক পোর্শনে তোমাদের দেখিয়ে দিই, ব্যাক সাইডটা পুরোটা তোমাদের সুতোর কাজ করা হয়েছে, একদম একটা জারিও তোমাদের গায়ে লাগবে না, মানে সুতো দিয়ে মানে ইন্টারলক করে দেওয়া হয়েছে। এবারও এটা টুইস্টটা দেখো, এটার ব্লাউজ পিসটা দেখে নাও, এটা যাচ্ছে এটার ব্লাউজ পিসটা, লাজাবাব একটা ব্লাউজ পিস তোমাদের দিয়ে দিলাম, শুধুমাত্র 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 বলে দিই দামটা, এখন দামটা বলে দিই, শুধুমাত্র এগারোশো কত বলেছিল, এগারোশো ষাট টাকা, one one six zero free shipping all over India. দামই ভুলে গেছি, যাই হোক এভেলেবেল মানে আপাতত আছে, তো যদি তোমাদের নিতে হয় তাড়াতাড়ি বুকিং করতে হবে অ্যান্ড তাড়াতাড়ি বুকিং করতে হবে, অ্যান্ড বুকিং নাম্বার কিন্তু উপরে দেওয়া হয়েছে, সেখানেই বুকিং করবে, ওখান থেকে পেমেন্ট অপশন তোমাদের দিয়ে দেবে, ঠিক আছে? চলো নেক্সট যেই তোমাদের কালারটা দেখাচ্ছি সেটা হলো অরেঞ্জি ডুয়েল টোন কালার, ঠিক আছে? Orangey dual tone colour, just কালারটা দেখে নাও। এসএস নিয়ে বুকিং করবে, অরেঞ্জ ডুয়েল টোনের মধ্যে চলে আছে, এসএস now and booking করে নাও, জাস্ট কালারটা দেখে নাও, wow, just wow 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 একটা কালার। এই যাচ্ছে তোমাদের ডুয়েল টোনটা, একদম মানে এত সুন্দর শাড়িটা, মানে কি বলতো, আমার মনে হচ্ছে আমি চুপচাপ বসে বসে শাড়িটা শুধু বিশ্লেষণটাই তোমাদের দিই, আমি আর কিছু বলি না। যাই হোক, আমার পরে এখন ভিডিও করা সম্ভব না, কারণ তোমরা সবাই জানো এখন পুজোর বাজার, সবার একটু চাপ থাকে, তো ভিডিওটা তো আমি হয়তো এই এরকম শাড়ি পরলে অন্য কেউ বা আমি হয়তো এমনি টাইমে হলে ভিডিওটা পরে করতাম, কিন্তু এখন মানে সত্যি বলছি ইম্পসিবল ব্যাপার। তো যাই হোক, একটা মানে এখন আমি এক এক জায়গায় বসে হয়তো দশটা ভিডিও তোমরা দেখতে পাবে, কিছু করার নেই, কারণ ভিডিওটা আমাকে সঙ্গে সঙ্গে করতে হচ্ছে, তাই না? চলো এই যাচ্ছে তোমাদের এটা ব্লাউজ পিসটা ইয়েলো কালারের, মানে কম্বিনেশনটা জাস্ট দেখো, রানী কালারের মিনে ওয়ার্ক করা হয়েছে, এটা পরার পর যে নিখুঁত একটা লুকিং আসবে এটা বলার মতো না, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা কালার তুতে কালার, মানে এটা অনেকগুলো কালার দিয়েছে, কিন্তু ফটাফট না দেখালে আবার ভিডিও হয়ে যাবে, মানে কুড়ি মিনিটের ভিডিও। চলো কালারটা জাস্ট দেখে না, এই যাচ্ছে কালারটা, কেমন কালারটা, দারুণ না কালারটা? এসএস নিয়ে বুকিং করবে, price is only one one six zero free shipping all over India. এটা কিন্তু তোমাদের তুতে কালার, ঠিক আছে? তুতে কালারের মধ্যে চলে যাচ্ছে। আর এটার সাথেও তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো এত সুন্দর একটা ব্লাউজ পিস। ও ব্লাউজ পিসের কালারটা জাস্ট দেখা প্রান্তিক ভালো করে, এটা যাচ্ছে এটার ব্লাউজ পিসটা, জাস্ট ফোকাস করো, ঠিক আছে? ভালো লাগছে কালারটা। এসএস নিয়ে বুকিং করবে, price is only one one six zero free shipping all over India. তুই বল, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
সেম নয় তো এটা?
হ্যাঁ
সেম না তো এটা?
লাস্টে কালারটা দেখো।
না না সেম না, ঠিক আছে না, ওটা তোর ময়ূরকণ্ঠ, এটা তুতে কালার। চলো নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি একদম বটল গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে, বটল গ্রিন কালার তোমার দেখো, জাস্ট কালারটা দেখে নাও। এই যাচ্ছে তোমাদের bottle green colour, wow, oh my goodness, just কালারটা দেখো। এই বটল গ্রিনকে আমি আগে দেখালাম একবার, না পার্পেল দেখেছি সরি না। চলো এই যাচ্ছে কালারটা একদম বটল গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। আর এটার সাথে তোমাদের যেটা আছে সেটা হলো ইতনা সুন্দর ব্লাউজ পিস, জাস্ট ব্লাউজ পিসটা দেখো। ওফ, মানে আজকে সত্যি বলছি আমার পরে আসা উচিত ছিল, বাট কি করবে ব্যাড লাক, পরে আসতে পারিনি। এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছে only one one six five এই six zero, free shipping all over India, ঠিক আছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো আবার একটা ডুয়েল টোন। আর এটার সাথে সব থেকে ভালো কথা কি বলতো, এই যে পাড়ের সৌন্দর্যটা, মানে এটা মাইন্ড ব্লোয়িং লাগছে। এটা আঁচল অ্যান্ড পাড়। পাশমিনা ডিজাইন কেন সবার প্রিয় জানো? কারণ এই যে ডিজাইনটা, এটা নর্মাল সিল্কে এত সুন্দর লুকিংটা আসে না, ঠিক আছে। চলো এই যাচ্ছে তোমাদের next colour, wow, just wow, মানে এটার সৌন্দর্য, হাই হাই হাই, আমি কি বলে বোঝাবো। চলো ডুয়েল টোনটা একটু দেখে নাও, এত সুন্দর, আমার মনে হয় না ডুয়েল টোন আর দেখানোর প্রয়োজন আছে, এমনি ফাটাফাটি লাগছে, কি বলিস প্রান্তিক? চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট কালারের ব্লাউজ পিসটা, অরেঞ্জ ডুয়েল টোনের সাথে তোমাদের চলে যাচ্ছে ব্লাউজ পিসটা। আজকে কম্বিনেশন গুলো এমন ইউনিক দিয়েছে, কি আর বলা যাবে, শুধু শোনো আর দেখো আর লুটে ফেলো, ঠিক আছে। সবাইকে বলবো সময় কিন্তু হাতে খুবই কম, মা চলেই আসলো বলে, তো তোমাদের তাড়াতাড়ি বুকিং করতে হবে। আর কেন বলো তো বুকিং করতে হবে, হাতে যেন তাড়াতাড়ি পেয়ে যাও, ব্লাউজ পিস বানাতে হবে, ঠিক আছে। আমি যতদিন হাতে পাওয়ার কথা বলবো যে পুজোর আগে পেয়ে ততদিনই পাবে। আর যেদিন থেকে বলবো যে পুজোর জন্য বুকিং করবে না, সবাইকে বলে দিলাম, সেদিন থেকে কিন্তু পুজোর জন্য আর কেউ বুকিং করবে না। ভিডিও পোস্ট হবে কিন্তু পুজোর জন্য কিন্তু বুকিং নেবো না, ওটা পুজোর পরেও তোমরা পেতে পারো, ঠিক আছে। চলো নেক্সট কালার তোমার জাস্ট দেখে নাও। এই শাড়িগুলো তোমাদের আমি বলিনি পুজোর পর হবে, এগুলো পেয়ে যাবে, কিন্তু ধরো সেপ্টেম্বর মাসে পনেরো তারিখ বা কুড়ি তারিখ থেকে যত পার্সেল হবে সেগুলো কিন্তু পুজোর পর নাও পেতে পারো, because ওগুলো কিন্তু এখন দেখো এবার কি বলতো, আমার যেমন অনলাইন আছে, দুনিয়ায় আরো মানুষ অনলাইন করছে, সবারই কিছু না কিছু চাপ থাকে, ছোট বড়, আমি তো ছোট্ট একটা মানুষ, যাই হোক এর থেকেও বড় বড় অনলাইন আছে, তো যাই হোক কুরিয়ারের অফিসে প্রচন্ড পরিমাণে চাপ বেড়ে যায়, সো এই জন্য লাস্টের দিকে ওরা এত দেরি করে দেয়, কি বলবো। যাই হোক এই যাচ্ছে কালারটা, এটা আছে তোমাদের পুরো বডিটা, পুরো মানে ডুয়েল টোনটা ভালো লাগছে প্রান্তিক কালারটা, মানে হ্যাঁ ডুয়েল, ঠিক আছে অসুবিধা নেই। চলো ডুয়েল টোনটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে তোমাদের ডুয়েল টোনটা, আর এটার সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো এত সুন্দর একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা জাস্ট দেখে নাও, এটা যাচ্ছে ব্লাউজ পিসটা, এন্ড এই যাচ্ছে তোমাদের টোটাল শাড়িটার লুকিংটা। Price is only one one six zero, free shipping all over India. ভালো লাগলো কালারটা? চলো নেক্সট কালারে চলে যাচ্ছে। আমার এই কালারটা কিন্তু দারুণ লাগলো। নেক্সট এই কালার দেখাচ্ছি ইয়েলো রেড, এন্ড তোমরা সবাই জানো ইয়েলো রেড কতটা মাইন্ড ব্লোয়িং একটা ইয়েলো রেড হয়ে যায়। তো ইয়েলো রেড নিয়ে তো কোনো কথা বলার নেই না, এটার সাথেও ব্লাউজ পিসটা দারুণ দেওয়া হয়েছে। সো তোমাদের কি করতে হবে, চট জলদি বুকিং করতে হবে, না হলে ভাই পাওয়ার চান্সটা কিন্তু কমে যাবে, ঠিক আছে? চলো এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, একদম ইয়েলো রেড এর মধ্যে পাশমিনার মধ্যে চলে যাচ্ছেন। টোটাল শাড়িটার লুক ওয়াইজ শাড়িটা ভেরি বিউটিফুল, ভেরি বিউটিফুল একটা কালেকশন। চলো এর সাথে তোমাদের চলে যাচ্ছে এত সুন্দর একটা ব্লাউজ পিস। সিরিয়াসলি বলছি, কমেন্টে জানিও আজকের কালেকশনটা কেমন তোমাদের দেখালাম। আজকের কালেকশনটা কিন্তু সত্যি বলছি অনেক এক্সপেক্ট নিয়ে এসেছি যে তোমরা আমাদের কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, রিয়াকশন না দিয়ে যেও না। তোমরা অনেকেই কি করো, কঞ্জুসি করো যে একে কেন রিয়াকশন দেবো, একে কেন রিয়াকশন দিয়ে বড় করবো, আমাকে বড় করো না। রিয়াকশনে কি হয় বলো তো, আমার জিনিসটা করতে আরো ভালো লাগে যে হ্যাঁ আমি তো অনেক ভালোবাসা পাচ্ছি, পরের দিন আরো ভিডিও করবো। ভুল ত্রুটি হলে ক্ষমা চাইছি, কিন্তু অবশ্যই সবাইকে বলবো ভুল হলো সেটা কমেন্টে জানাবে, কারণ আমি তোমাদের নিজেদের মতো, আমি এই ফেসবুক মানে ফ্যামিলিটাকে, ফেসবুক আর ইউটিউব বলো ইনস্টাগ্রাম সব ফ্যামিলি মানে ফ্যামিলির মতো ভাবি। তো প্লিজ পরিবারের যদি সবাইকে বলবো যে যদি ভুল ত্রুটি কিছু হয়ে যায় প্লিজ ক্ষমা করে দিও, অ্যান্ড অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে কি ভুল হয়েছে। আর সবাইকে বলবো রিয়াকশন অন্তত দিয়ে যেও। চলো হট পিঙ্কের মধ্যে চলে আছে পাড়ের ক্লোজ, মানে উফ লাজাবাব লাজাবাব, এন্ড তার সাথে চলে যাচ্ছে এত সুন্দর একটা ব্লাউজ পিস। এই যাচ্ছে কালারটা, এসএস now and booking করে পারো। Price is only and only one one six zero, free shipping all over India, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। আর লাস্ট কালার তোমাদের এই কালারটা, মানে এটা হলো তোমাদের পার্পেলের মধ্যে ম্যাজিক কালার, ম্যাজিক পার্পেল যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, আগের কালারটা এই কালারটা কিন্তু কেউ গোলাবে না, ঠিক আছে? আগের কালারটা এই কালারটা কিন্তু কেউ গোলাবে না। এই যাচ্ছে কালারটা, এসএস নেবে বুকিং করবে। এটা আছে তোমাদের ডার্ক পার্পেল, আগেরটা ছিল লাইট পার্পেল, এটা ছিল ডার্ক পার্পেল, ঠিক আছে? এন্ড এটার সাথে তোমাদের যেটা আছে এটা সুন্দর, এত সুন্দর একটা পাড়ের ডিজাইন, যেটার জন্য আর আমার কিছু বলার দরকার নেই, ঠিক আছে? চলো এটার সাথে আবার একটা ঝিঙ্কু পাড়া ব্লাউজ পিস দিয়ে দিয়েছে। চলো ইয়ে রা ইসকা blouse piece, off off off, just blouse পিসটা ডুয়েল টোনটা দেখো, একদম মানে কি বলবো টুট টুট কে ভরে হয়, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালেকশনটা, এসএস নেবে বুকিং করবে। Price is only and only one one six zero, free shipping all over India. আজকের ভিডিও যদি সবাইকে বলবো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে আজকের কালেকশনটা। আর অবশ্যই যারা যারা আমার পেজকে ফলো লাইক করেনি চট জলদি গিয়ে আমার চ্যানেলকে ফলো করে নাও। টাটা, কোথায়।